স্বামী অখণ্ডানন্দকে লেখা স্বামী ব্রহ্মানন্দের একটি পত্র। মঠ, পোস্ট belurmath, 7/7/1898। প্রিয় স্বামী, তোমার নিকট ইহার পূর্বে পত্র দিতে পারি নাই বলিয়া দুঃখিত। আশা করি তুমি এজন্য আমাকে মাফ করিবে। বোধ হয় শুনিয়া থাকিবে আমি কঠিন আমাশয় রোগে খুব ভুগিয়াছি, এখনও সামান্যভাবে ভুগিতেছি। আমি আজকাল পথ্যাদি সম্বন্ধে বিশেষ সাবধান হইয়াছি। তোমার প্রেরিত আম 3-4 দিন স্টেশনে থাকার পর এখানে পৌঁছিয়াছে। তোমার অসাবধানতাবশতই অধিকাংশ আম নষ্ট হইয়া গিয়াছে। তুমি লিখিয়াছিলে যে তুমি রেলওয়ে রসিদ আমার নিকট পাঠাইয়া দিবে। আমরা রসিদের জন্য অপেক্ষা করিতেছিলাম, কিন্তু কিছুই সময় মতো আসিয়া পৌঁছিল না। ইতিমধ্যে জনৈক ভদ্রলোক একখানা পোস্ট কার্ড লিখিয়া জানাইলেন যে ভুলক্রমে সেই রসিদ আমের ঝুড়ির মধ্যে দেওয়া হইয়াছে। আমরা বালি স্টেশনে লোক পাঠাইয়া ওই ঝুড়ি আনাইয়া খুলিয়া দেখি কতকগুলি আম বেশ ভালো আছে, আর কতকগুলি নষ্ট হইয়া গিয়াছে। তবে যেগুলি ভালো ছিল সেগুলি সত্যই খুব সুস্বাদু ছিল। তুমি বড়শাহী ও কপাল ভাঙা আমের কলম পাঠাইতে চেষ্টা করিবে এবং আরও 2 রকমের, যাহার সাইজ বেশ বড় হয়। তুমি কখন ওই কলম পাঠাইবে? মুর্শিদাবাদ হইতে এখন প্রতিদিন জাহাজ যাতায়াত করে, এখন উহা পাঠাইবার অনুকূল সময় নয় কি? আমি তোমার অসুবিধা সৃষ্টি করতে চাই না, তুমি তোমার সুবিধা মতো উহা পাঠাইবে। অনাথ আশ্রমের জন্য তুমি খুব পরিশ্রম করিতেছ জানিয়া খুবই সন্তুষ্ট হইয়াছি। টাকার জন্য দমিয়া যাইও না। আমার দৃঢ় বিশ্বাস, যেখানে নিঃস্বার্থভাবে কাজ হয় সেখানেই ভগবান নানাভাবে সে কাজ করিতে সাহায্য করেন। তবে মনে রাখিও, যেখানে নাম যশের আকাঙ্ক্ষা থাকে সে কাজের ফল দুঃখপূর্ণই হয়। স্বামীজি ও তাহার সঙ্গীরা এখনও কাশ্মীরে আছেন। কাশ্মীরের মহারাজ শ্রীনগরে তাহাকে একখণ্ড জমি দিতে প্রতিশ্রুতি দিয়াছেন। তুমি শুনিয়া সুখী হইবে যে তোমার রামকৃষ্ণ বিএ পরীক্ষায় উত্তীর্ণ হইয়াছে। আমাদের নূতন মঠের জমিতে রাজমিস্ত্রির কাজ শুরু হইয়াছে। আশা করা যায় 2 মাসের মধ্যেই উহা শেষ হইয়া যাইবে। জমিটা জাল দিয়ে ঘিরিয়া ফেলার কাজ সম্পূর্ণ হইয়াছে।
যখন তুমি খুব টাকার অভাব বোধ করিবে, তখন বিলম্ব না করিয়া তোমার দাস ব্রহ্মানন্দকে লিখিও। সে তোমার এই মহৎ কাজের সাহায্যের জন্য যথাসাধ্য চেষ্টা করিবে, এমনকি তোমার এই কাজের জন্য জীবন বলি দিতেও প্রস্তুত। পরের পত্রে আবার লিখিব। তোমার জবরজং ও অন্যান্য হং সং প্রভৃতি কেমন আছে? ভালোবাসা জানিও। তোমার একান্ত আপনার ব্রহ্মানন্দ।